আজ আমরা কোনি উপন্যাসের তৃতীয় পরিচ্ছেদের মূল বিষয়বস্তু ও এই পরিচ্ছেদের যে গুরুত্বপূর্ণ উদ্ধৃতি, সেই উদ্ধৃতিগুলি সম্পর্কে আমরা আজকে জানব। দেখো, প্রথমত এই পরিচ্ছেদটি ঘটছে কোথায়? জুপিটার সুইমিং ক্লাবে। জুপিটার সুইমিং ক্লাবের যে সভা বা মিটিং হয়েছিল, সেখানে ক্ষিতীশ সিংয়ের বিরুদ্ধে ওঠা নানা অভিযোগের যে চিত্র আমরা দেখে থাকি, এই অভিযোগগুলি মূলত কাদের? সুইমারদের। একথা হরিচরণ ও ক্লাবের অন্যান্য সদস্যরা বলেছিল। এখানে হরিচরণকে চিফ ট্রেনার করার জন্য ক্ষিতীশ সিংহকে নানা ষড়যন্ত্রের শিকার হতে হয়, যার ফলস্বরূপ বিভিন্ন অভিযোগের ভিত্তিতে স্বয়ং ক্ষিতীশ সিংহ ক্লাব ছেড়ে দেওয়ার কথা বলেন। তথা আমরা লাস্টে দেখেছি কি যে ক্ষিতীশ সিংহ নিজেই কিন্তু ক্লাবকে ছেড়ে দিয়েছেন। দেখো, ক্ষিতীশ সিংহের মতে কি যে ট্রেনার হতে গেলে নামকরা সাঁতারু হতে হবে বা খেলোয়াড় হতে হবে এমন কোনো কথা নয়। অর্থাৎ যদি চ্যাম্পিয়ন তৈরি করতে হয় তাহলে কী করতে হবে? গুরু শিষ্য উভয়কে পরিশ্রম করতে হবে, তাহলেই চ্যাম্পিয়ন তৈরি করা যাবে। এখানে আর একটা বিষয় আমরা লক্ষ্য করব যে ক্ষিতীশ সিংয়ের জুপিটারের প্রতি যে ভালোবাসা, তাকে ভালো লাগা, সেই জুপিটারকে যে সে মন প্রাণ দিয়ে ভালোবাসে, সেই সম্পর্কের কথা কিন্তু আমরা এখানে পাবো। যে দীর্ঘ যে সম্পর্ক, সেটা যে অতি সহজে শেষ হয় না, এই মনোভাব কিন্তু আমরা দেখেছি। অর্থাৎ জুপিটার সুইমিং ক্লাব তার ভালোবাসা, শ্রদ্ধার, ভক্তির এক অফুরন্ত সম্ভার কার? ক্ষিতীশ সিংয়ের। অর্থাৎ এই বিষয়গুলোই কিন্তু আমরা মূল বিষয় হিসাবে এই উপন্যাসে এই পরিচ্ছেদে দেখে থাকি। দেখো, এবার আমরা এই পরিচ্ছেদের যে গুরুত্বপূর্ণ উদ্ধৃতি আছে সেই উদ্ধৃতিগুলি জানব। প্রথম হচ্ছে দেখো, ক্ষিতীশ সিংয়ের বিরুদ্ধে যে নানা অভিযোগ উঠেছিল সেই অভিযোগগুলি কাদের? সুইমারদের যে অভিযোগ, সেই অভিযোগ প্রসঙ্গে কতগুলি উদ্ধৃতি আমরা পাই। যে আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই, সেগুলো জানতে চাই। খিদ্দা সম্পর্কে অভিযোগ ছেলেদের মানে সুইমারদের, একথা বলেছিল কে? ধীরেন ঘোষ। এছাড়াও দেখো, ক্ষিতীশ সিংয়ের যে যোগ্যতা, সেই যোগ্যতা সম্পর্কে যে প্রশ্ন ওঠে, এই প্রসঙ্গে ক্ষিতীশ ও হরিচরণের যে তুলনা করে ক্লাবের বিভিন্ন সদস্য, সেই প্রসঙ্গে কতগুলো উদ্ধৃতি আমরা পাই। সেগুলি হচ্ছে কি যে ক্ষিতীশ সিংহ নিজে কখনো সাঁতার কাটেনি, কম্পিটিশানে কখনো নেমেছে বলে জানি না, ওর কথা ছেলেমেয়েরা কেন গ্রাহ্য করবে? বধূ, আপনি সাঁতার জানেন না? বিনোদ ভর কথা বলবে ক্ষিতীশ সিংয়ের উদ্দেশ্যে। কোচের রেপুটেশন থাকা দরকার, বধূ চাটুর্য কথা বলবে। আপনি অলিম্পিক গেছিলেন? বিনোদ ভর হরিচরণকে উদ্দেশ্যে এ কথা বলেছেন। এরপরে জুপিটার ক্লাবের প্রতি ক্ষিতীশ সিংয়ের ভালোবাসা ও ভক্তি বা শ্রদ্ধা প্রসঙ্গে কতগুলো উদ্ধৃতি আমরা দেখতে পাবো। দেখো, আমিও চাই জুপিটারের গৌরব, চাই ভারতের সেরা হয়ে উঠুক জুপিটার, এ কথাটি বলছে কে? ক্ষিতীশ সিংহ। তার কাছে এর থেকে সুবাস পৃথিবীতে নেই, এ কথাটি বলা হয়েছে ক্ষিতীশ সিংয়ের উদ্দেশ্যে। ক্ষিতীশ সিংয়ের কাছে জুপিটার ক্লাবের যে কমলদিঘির জল, সেই জলের যে গন্ধ থেকে শ্রেষ্ঠ মনে হয় তার কাছে।
না, ওরা জুপিটারের শত্রু। কতগুলো স্বার্থপর লোভী মূর্খ আমায় দল পাকিয়ে তাড়িয়েছে বলে শত্রুর ঘরে গিয়ে উঠব? কে বলছে এটা? ক্ষিতীশ সিংহ কথা বলছে। কারণ ক্ষিতীশ সিংহ যখন জুপিটারের ক্লাব ছেড়ে দেন তখন কিন্তু ভেলো ক্ষিতীশ সিংহকে বলেন কি যে তাকে অ্যাপোলো ক্লাবে যেতে, কিন্তু ক্ষিতীশ সিংহ মনে করেন যে জুপিটারের শত্রু হচ্ছে অ্যাপোলো ক্লাব, তাই অ্যাপোলো ক্লাবে সে কোনোভাবেই যেতে পারে না, কারণ সে ক্লাবকে ভালোবাসে, অর্থাৎ জুপিটার ক্লাবকে ভালোবাসে। কতগুলো লোভী মূর্খ তাকে দল পাকিয়ে তাকে তাড়িয়েছে বলে সে কি শত্রু ঘরে গিয়ে উঠবে? এটা সে মোটেও পছন্দ করে না। এরপরে দেখো বলছে জুপিটারের সঙ্গে তার নারীর সম্পর্ক, কিন্তু সাঁতারও তৈরি করা তার জীবনের একমাত্র লক্ষ্য ব্রত। লক্ষ্য পূরণ করতে হলে নারীর বাঁধন ছিঁড়ে বেরোতেই হবে। একথা কেন বলা হচ্ছে? কারণ আমরা জানি যে মাতৃগর্ভে যে সন্তান যখন থাকে সেই সন্তানের সঙ্গে মায়ের যে সম্পর্ক সেটা খুব অটুট বন্ধন হয়। তাই এখানে কিন্তু জুপিটারের সঙ্গে ক্ষিতীশ সিংয়ের সেই সম্পর্কের কথাই বলা হয়েছে। যেহেতু এখন ক্ষিতীশ সিংয়ের সঙ্গে জুপিটারের কোনো সম্পর্ক নেই, তাই ক্ষিতীশ সিংহকে সাঁতারু তৈরি করতে হবে। তার একমাত্র লক্ষ্য কি? একমাত্র লক্ষ্য ব্রত হচ্ছে সাঁতারু তৈরি করা। তাই সেটি পূরণ করতে হলে অবশ্যই এই নারীর বাঁধন ছিঁড়ে বেরোতেই হবে, তথা জুপিটারকে ত্যাগ করে তাকে এগিয়ে যেতে হবে। ড্রাইভিং বোর্ডের কংক্রিট কাঠামোর থামগুলো অন্ধকারে ব্রহ্মাদিত্যের পায়ের মতো জল থেকে উঠছে। জুপিটার ছেড়ে যাওয়ায় ক্ষিতীশ সিংয়ের প্রসঙ্গে একথা বলা হয়েছে। এরপর দেখো ক্ষিতীশ সিংয়ের মতো ভালো ট্রেনার হতে গেলে নামকরা সাঁতারু হতে হবে এমন কোনো কথা নেই। এই প্রসঙ্গের ভিত্তিতে কতগুলি উদ্ধৃতি আমরা পেয়ে থাকি কি, এরা সুইমারদের কোচ, নভিসদের নয়। কে বলছে? ক্ষিতীশ সিংহ। চ্যাম্পিয়নরা জন্মায়, ওদের তৈরি করা যায় না। ক্ষিতীশ সিংহ একথা বলছে। তাই আশা করি প্রত্যেকের বোঝা গেছে তৃতীয় পরিচ্ছেদের যে গুরুত্বপূর্ণ উদ্ধৃতি সেগুলো। এরকমই আরও ভিডিও পেতে তোমরা এই চ্যানেলটির পাশে থেকো।